কান্দি পৌরসভার উদ্যোগে কান্দি বানিসংঘ মাঠে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে রবীন্দ্র জয়ন্তী পালন করা হলো। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভার পৌরপিতা জয়দেব ঘটক ছাড়াও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এমডি রফিকের report, R A news dot in.
আমাদের একশো পঁয়ষট্টিতম জন্মদিন কীভাবে দিনটিকে পালন করছেন?
দেখুন, প্রতিবারের মতন এবারও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে রবীন্দ্রনাথের জন্মদিন পালন এবং আমরা কান্দি শহরের মানুষ, ব্লকের মানুষ, মুর্শিদাবাদের মানুষ, আমরা এই দিনটাকে উদযাপিত করি এবং সকাল থেকেই শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে আমরা সকলে শ্রদ্ধা নিবেদন করি। এই মুহূর্তে কান্দি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, পৌর কর্মচারী, আমাদের এই এলাকার এই পাড়ার গুরুজন, শিক্ষক, ছাত্র সকলে মিলে এবং আমাদের পার্টিরও সমস্ত কর্মী সকলে মিলে এই যে মর্মর মূর্তি মানিসংঘের মাঠে আমরা শ্রদ্ধা নিবেদন করি। সেই শ্রদ্ধা নিবেদনেই আমরা এসেছি। একটা বিষয় বলতে পারি যে জন্ম থেকে মৃত্যু আমাদের জীবনে রবীন্দ্রনাথ আমরা যদি কিছুটাও পড়ি, সব পড়ার সুযোগও হয়নি, সময়ও হয়নি, কিন্তু যেটুকুনি তার মধ্য থেকে রবীন্দ্রনাথকে আমরা জানার সুযোগ পেয়েছি, পড়ার সুযোগ পেয়েছি। অন্ততপক্ষে মানব জীবনে, সমাজ জীবনে, রাজনৈতিক জীবনে, উন্নয়নে, সমস্ত কিছুতে রবীন্দ্রনাথকে শুধু যদি আমরা পড়ি, তাহলে নিশ্চিতভাবে একটা পূর্ণাঙ্গ মানুষ তৈরি হওয়া সম্ভব। এবং তাকে যদি আমরা চেষ্টা করি তার কথা, তার লেখা, তার গান, তার কবিতা, তার গল্প, তার বিভিন্ন বিষয় নিয়ে, ভারতবর্ষ নিয়ে যে চিন্তা, এই বাংলা নিয়ে যে চিন্তা, ছাত্র, মহিলা, শ্রমিক, কৃষক, তার যে চিন্তা, একটা নিশ্চিত করে আমরা এই সমাজটাকে আরও এগোতে পারি, আরও উন্নত করতে পারি এবং একটা সমৃদ্ধশালী সমাজ, জ্ঞান সমৃদ্ধ সমাজ, বুদ্ধিদীপ্ত একটি সমাজ আমরা উপহার দিতে পারি। তাই আমি আমার আগামী প্রজন্মকে বলবো যে অন্ততপক্ষে একটু সময় পেলে দশ মিনিটও রবীন্দ্রনাথের যে কোনো বিষয় শুধু পড়ার জন্য। তাই জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যদি আপনি রবীন্দ্রনাথ আঁকড়ে থাকেন, আমি যদি রবীন্দ্রনাথকে পড়ে থাকি, তাহলে আমাদের প্রভূত উন্নতি হতে পারে, এ কথাটা বলতে পারি। এটা আমার নিজের ব্যক্তি অভিজ্ঞতা দিয়ে বলছি, ব্যক্তিগত অনুভূতি দিয়ে, উপলব্ধি দিয়ে বলছি। তাই আমরা সকলে মিলে এসেছি সেই মানুষটাকে, বিশ্বকবিকে, বিশ্ব কবিকে আমরা শ্রদ্ধা জানাতে, সম্মান জানাতে।